আজকে আপনাদের শিশুদের এমন একটা চর্মরোগের কথা শোনাবো যে রোগে কোনো শিশু আক্রান্ত হলে প্রাণঘাতী হার্ট রোগের সম্ভাবনা থাকে। আর যদি এই হার্টের রোগটি ওই শিশুর মধ্যে এসে যায় তাহলে ওই শিশু যতদিন বেঁচে থাকে ততদিন পর্যন্ত হার্টের বিভিন্ন প্রকার অসুবিধায় ভুগতে থাকে। আমি প্রথমেই রোগটির নাম লিখে নিচ্ছি। রোগটির নাম হচ্ছে কাওয়াসাকি। এর বাংলা উচ্চারণটা লিখে দিই, হবে কাওয়া, কাওয়া সা কি। আমরা প্রথমে জানি এই রোগটির নেচার কীরকম। প্রথমে চামড়ার উপরে লাল বর্ণের ফুসকুড়ি ওঠে এবং তারপরে আরও কিছু উপসর্গ দেখা যায়। সেই উপসর্গর মধ্যে এই ঠোঁট কিন্তু ভীষণ শুকিয়ে যায়, ঠোঁট ফেটে যায় এবং কখনো কখনো কিন্তু এই ঠোঁট ফেটে রক্ত আসে। এছাড়া জিভেরও কিছু পরিবর্তন ঘটে, সেই জিভ মোটা হয়ে যায় এবং লাল বর্ণের যে স্ট্রবেরি ফল আছে, আপনারা সেই স্ট্রবেরি ফল দেখেছেন লাল টুকটুকে, জিভের আকৃতি কিন্তু তদ্রূপই হয়ে যায়। আর ত্বকের উপর যে ফুসকুড়িগুলো ওঠে সেই ফুসকুড়িগুলো কিন্তু লাল টকটকে হয়। এছাড়াও চোখের চারিপাশে ধূসর বর্ণের বলয় দেখা যায়, মানে এই চোখের চারিপাশে ধূসর বর্ণের গোল গোল উদ্ভিদের মতো কিছু দেখা যায়। এখন আমরা জানি যে এই রোগটির patient কারা, মানে রুগী কারা। আমি আগেও বলেছি এ রুগী হচ্ছে শিশু। ছয় মাস ছয় মাস থেকে পাঁচ ইয়ার মানে পাঁচ বছর পর্যন্ত শিশুদের এ রোগটি হয়। এই রোগটি রক্তনালীকে প্রভাবিত করে এবং এই যে যে রোগটি, এই রোগটিতে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে যে চর্মরোগের ইরাপশনগুলো এবং উপসর্গগুলো, এই উপসর্গগুলো বারো দিনের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি চলে যায়। এখন এই রোগে তো প্রাণঘাতী হার্টের রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এরকম যদি লক্ষণ আপনার সোনামণি বা শিশুদের মধ্যে দেখেন তাহলে অবহেলা করবেন না, যত সম্ভব তাকে চিকিৎসার আওতায় আনাবেন। এখন এই যে যে রোগটি, এই রোগটি হোমিওপ্যাথিতে খুব সুন্দরভাবে চিকিৎসা হয়। তাই আমি আপনাকে বলবো, আপনার শিশু যদি এ রোগে আক্রান্ত হয় আপনি ইমিডিয়েটলি আপনার নিকটস্থ কোনো অভিজ্ঞ কোনো হোমিওপ্যাথি ডক্টরের শরণাপন্ন হন, এতে আপনার শিশুটির কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না।
এখন এই রোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে তিনটি মেডিসিনের কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আপনাদের প্রথম বলবো এ রোগটির জন্য ভীষণভাবে কার্যকরী একটা মেডিসিনের কথা। আর ঔষধটি হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখি, এটা সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করবেন। এটা শর্ট নেম হলো, এই ঔষধটির ফুল নাম হচ্ছে কোরালিনাম রুব্রাম। এখন এই যে যে কোরালিনাম যে মেডিসিনটি, এই মেডিসিনটি মানব শরীরের রোগ আরোগ্যের একটা প্রতিষেধক ঔষধ হিসাবে ব্যবহার করা হয়। বিষয়টা কি আপনাদের একটু ক্লিয়ার করে বলি। এটাকে যদি ব্যাখ্যা করে বলতে হয় তাহলে করোনা যে রোগটি এসেছিল সেটি সম্পর্কে আপনাদের বলতে হয়। তো করোনার প্রাদুর্ভাব যখন সারা বিশ্ব ছেয়ে গেল, তখন আমাদের এই হোমিওপ্যাথি চিকিৎসার জন্য একটা ঔষধ ঘোষণা করা হয়েছিল, সেটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। এখন আর্সেনিকাম অ্যালবাম কিন্তু করোনার ঔষধ নয়। তাহলে এই আর্সেনিকাম অ্যালবাম করোনার জন্য কি করতে পারত? এই আর্সেনিকাম অ্যালবাম হচ্ছে প্রিভেনশনের মতো কাজ করে। করোনায় আক্রমণকারী কোনো রুগীকে যদি এই আমাদের এই আর্সেনিকাম অ্যালবাম ঔষধটি প্রয়োগ করা হতো তাহলে তার শরীরে করোনাটা আর বাড়তে পারতো না। এটাকে বলা হয় প্রিভেনশন, মানে রোগটিকে আর বাড়তে দেয় না। ঠিক তদ্রূপই হচ্ছে আমাদের এই কোরালিনাম মেডিসিনটি। যদি কোনো ব্যক্তি এ রোগে আক্রান্ত হয় তাহলে কোরালিনাম ঔষধটি তাকে যদি সেবন করিয়ে দেন তাহলে রোগের আর বাড়াবাড়ি হবে না, ধীরে ধীরে ওই রোগী কিন্তু আরোগ্যের দিকে এগোবে। এখন এই কোরালিনাম ঔষধের রুগীদের লাল বর্ণের ফুসকুড়ি ওঠে এবং তার আকৃতি হয় চ্যাপ্টা, এবং আরও কিছুদিন পরে দেখা যায় যে সেই ফুসকুড়ির স্থানটিতে ক্ষতে পরিণত হয় এবং তখন সেই ক্ষতের বর্ণ হয় তামাটে বর্ণের। এই যে যে কোরালিনাম রুব্রাম যে মেডিসিনটি, এই মেডিসিনটি কিন্তু মোটামুটি সাইজের একটা মেডিসিন। এই মেডিসিনের সমস্ত লক্ষণগুলো তো এখানে বলা সম্ভব নয়। যদি আপনি এই মেডিসিনটির পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই ভিডিও রয়েছে। ভিডিও নাম্বার হচ্ছে ছশো নয়। এখন এই কোরালিনাম এই ঔষধটি আপনি যদি থার্টি শক্তি ব্যবহার করেন দিনে দুবার, আর যদি সিক্স শক্তি ব্যবহার করেন তাহলে দিনে তিনবার ব্যবহার করবেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে। আপনাদের সেকেন্ড রেমেডিটির কথা বলি, ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে বেল।
এটা সিক্স বা থার্টি শক্তি ব্যবহার করবেন। এটার ফুল নেম হচ্ছে বেলাডোনা। এখন এই বেলাডোনা মেডিসিনটি আপনি কোন ধরনের রুগীদের জন্য ভাবতে পারেন? দেখতে সুন্দর, রক্ত প্রধান ধাতু এবং ভীরু প্রকৃতির রুগী হলে আপনি প্রথমেই এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এখন এই বেলেডোনার রুগীদের এই ঠোঁটে, মুখের মধ্যে, মুখমণ্ডলে বিভিন্ন জায়গায় ওই লাল টকটকের বর্ণের উদ্ভিদগুলো হয়, সঙ্গে কিন্তু জ্বরও থাকে। আর একটা বিষয় থাকে যে এই বেলাডোনা রুগীদের যে রোগের যে প্রবণতা সেটা কিন্তু হঠাৎ আসে এবং হঠাৎ এসে খুব দ্রুত গতিতে সেটা কিন্তু বিকট আকার ধারণ করে। যদি বেলাডোনা রুগী হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই লক্ষণটি পাবেন। এখন বেলাডোনা যে মেডিসিনটি, এই মেডিসিনটি তো বিরাট একটা মেডিসিন, এই মেডিসিনের সম্পূর্ণ তথ্য তো এখানে তুলে ধরা সম্ভব নয়। যদি আপনি বেলাডোনা সম্পর্কে পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তাহলে আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও নাম্বার হচ্ছে দুশো নয়। এখন এই বেলাডোনা মেডিসিনটি যদি আপনি সিক্স শক্তি ব্যবহার করতে চান দিনে তিনবার, আর যদি থার্টি শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে দুবার ব্যবহার করবেন, অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে। আপনাদের থার্ড মেডিসিনটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে ট্যারেন্ট ট্যারেন্টুলা কিউবেন্সিস, সংক্ষিপ্ত নাম লিখি, এটা অবশ্যই থার্টি শক্তি ব্যবহার করবেন। এই রেমিডিটির ফুল নাম হচ্ছে ট্যারেন্টুলা কিউবেন্সিস। এখন এই ট্যারেন্টুলা মেডিসিনটি কিন্তু একটা বিষাক্ত মেডিসিন, রোগের শেষ অবস্থায় এই মেডিসিনটি ব্যবহার করা যায়। মানে রোগের প্রকৃতি ভীষণ জটিল হয়েছে, আপনি অন্য ঔষধ ব্যবহার করে কোনো ফল পাচ্ছেন না, তখন কিন্তু এই ট্যারেন্টুলা কিউবেন্সিস ঔষধটির কথা ভাবতে পারেন। এই ট্যারেন্টুলা ঔষধের রুগীগুলোর যে ফুসকুড়িগুলো হয় সেগুলো লাল বর্ণের আকার ধারণ করে এবং খুব জটিল অবস্থায় দেখায়, খুব বিশ্রী অবস্থায় দেখায়, ভীষণ ভয়ঙ্কর অবস্থায় দেখায় এদের চর্মরোগের ইরাপশনগুলো। এবং এই যে যে ইরাপশনগুলো, এই ইরাপশনগুলোর মধ্যে ভয়ঙ্কর জ্বালা থাকে, পেইনও থাকে। সবথেকে বেশি মারাত্মক অবস্থায় হয় হচ্ছে এই ট্যারেন্টুলা রুগীদের ইরাপশনগুলো। খুব জটিল অবস্থায়, খুব ভয়ঙ্কর অবস্থায় আপনি এই ট্যারেন্টুলা মেডিসিনটির কথা ভাবতে পারেন। এই ট্যারেন্টুলা রুগীদের আরও কিছু বৈশিষ্ট্য দেখা যায়, এদের শরীরে রক্তাধিক্য ঘটায়, তার জন্য সমস্ত শরীর কিন্তু ফুলে যায়। তো এই ফুলে যাওয়া দেখেই কিন্তু অনেকটা মালুম করা যায় যে একে ট্যারেন্টুলা ঔষধটি দিতে হবে।
এই ট্যারেন্টুলা ঔষধের রুগীদের আরও কিছু উপসর্গ দেখা যায়, সেটা হচ্ছে মূত্র সংক্রান্ত, মূত্র পরিমাণে কম হয় বা মূত্র নিঃসরণ বন্ধ হয়ে যায়, এরকম কোনো ঘটনা আপনি অবশ্যই পেতে পারেন যদি ট্যারেন্টুলা রুগী হয়ে থাকে। এখন এই ট্যারেন্টুলা মেডিসিনটিও মোটামুটি সাইজের একটা মেডিসিন। এই মেডিসিনের সমস্ত তথ্য তো এখানে ধরা সম্ভব নয়। এই ট্যারেন্টুলারও পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে, যদি আপনি দেখতে চান তাহলে একশো দুই নম্বরে গিয়ে টাচ বা ক্লিক করলে ট্যারেন্টুলা কিউবেন্সিসের ভিডিওটি ওপেন হয়ে যাবে। এখন এই ট্যারেন্টুলা মেডিসিনটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই দুবার ব্যবহার করবেন এবং সূক্ষ্ম মাত্রায়। এখন আমরা হানিম্যানের নীতি অনুসারে কীভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে পারি, যদি আপনি বানাতে চান নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি দিতে হবে ওয়ান ড্রপ। এবার এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।